প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চা থেকে অনেক কিছু শোনা গেল। প্রধানমন্ত্রী যা যা বলেছেন সেগুলি মন দিয়ে ছাত্রছাত্রী অভিভাবকরা পালন করলে ছাত্রছাত্রী অভিভাবকরা তাদের জীবনকে ফিল করার বিষয়টা ভালো হবে। প্রধানমন্ত্রী দেখানো দিশাতে চলা উচিত। আগরতলা মহারানী তুলসীবতী বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চার সপ্তম সংস্করণে সামিল হয়ে ছাত্রছাত্রী অভিভাবকদের প্রতি এই আহ্বান রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
চাপমুক্ত পরীক্ষার আবহ তৈরির জন্য প্রতি বছরই পড়ুয়া, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের সঙ্গে কথা বলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবছর পূর্ব ঘোষণা অনুযায়ী পরীক্ষা পে চর্চার আয়োজন করা হয় সপ্তাহের প্রথম দিন সোমবার। পরীক্ষা পে চর্চার সপ্তম সংস্করণ এটি। এদিন ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকদের সঙ্গে সরাসরি ভার্চুয়ালে কথা বলেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানটি দিল্লির ভারত মণ্ডপে অনুষ্ঠিত হলেও তাতে দেশের প্রায় সবকটি রাজ্য থেকে ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকরা অংশ নিলেন। ব্যতিক্রম ছিল না ত্রিপুরাও। এদিন রাজ্যের বেশ কয়েকটি স্কুলে প্রধানমন্ত্রীর এই কার্যক্রম উপভোগ করলেন পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকরা। শুধু তাই নয়, রাজ্যের একজন ছাত্রী সরাসরি পরীক্ষা সংক্রান্ত বিষয়ে প্রধানমন্ত্রীর সাথে ভার্চুয়ালে কথা বলেন। আগরতলা মহারানী তুলসীবতী বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আয়োজিত প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চার সপ্তম সংস্করণে উপস্থিত থেকে মোদীজির বক্তব্য শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেখানে প্রধানমন্ত্রী ভার্চুয়ালি কর্মসূচিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তর উচ্চপদস্থ আধিকারিকরা। গত ছয় বছর ধরে প্রতি বছরই প্রধানমন্ত্রী মোদী বোর্ড পরীক্ষার আগে পরীক্ষা পে চর্চার অনুষ্ঠানের মাধ্যমে পরীক্ষার্থী, তাদের মা বাবা এবং শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলাপ আলোচনা করেন। এই কথোপকথন প্রক্রিয়ায় অংশ নিয়ে এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, ধারণা ছিল পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে প্রধানমন্ত্রী মোদীজির এই কার্যক্রম, কিন্তু সম্পূর্ণটা নয়। প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে অনেক কিছু শেখার আছে। পথপ্রদর্শক হিসেবে আজ বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। ঘর থেকে শুরু করে সমাজ জীবন সবকিছুই উঠে এসেছে প্রধানমন্ত্রীর বক্তব্যে। তথ্য প্রযুক্তিকে শুধু অন্যভাবে ব্যবহার না করে শিক্ষা হিসেবে ব্যবহারের কথা বলেছেন তিনি। সম্পূর্ণ চাপমুক্ত থেকে স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে পরীক্ষার জন্য যাওয়ার কথা বলেন প্রধানমন্ত্রী। নিজের উপর আত্মবিশ্বাস কি পদ্ধতিতে নিয়ে আসা যায় তাও উঠে আসে বক্তব্যে। তাই প্রধানমন্ত্রীর বক্তব্য পড়ুয়া থেকে শুরু করে ছাত্র ছাত্রী অভিভাবকদের অনুসরণ করা উচিত বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
আমি প্রথমে ভেবেছিলাম যে কিভাবে পরীক্ষার মধ্যে কিভাবে টেনশন ছাড়া স্ট্রেস রিলিফ কিভাবে করা যায় এই বিষয়ে উনি কথা বলবেন, কিন্তু আলটিমেটলি আমরা দেখলাম উনি আমাদের জীবনের কিভাবে আমাদের পথ, আমাদের কি পথে আমাদের চলতে হবে, পথ প্রদর্শক হিসাবে উনি আজকে সামনে রাখলেন। ঘরের থেকে আরম্ভ করে সমাজ জীবনে সব কিছু উনি আমাদের সামনে রেখেছেন এবং বিশেষ করে অ্যাট হোমের যে বিষয় সেই বিষয়টা উনি রেখেছেন যে কনফিডেন্স, ট্রাস্ট, স্টুডেন্টস, ছেলে মেয়ে এবং তার মা বাবা, আবার স্কুলের মধ্যে স্টুডেন্টস এবং তার টিচারদের সাথে কনফিডেন্স, এই যে কনফিডেন্স বিল্ড আপ এবং সবচেয়ে বড় হচ্ছে নিজের উপর যে কনফিডেন্স সেটা আনার বিষয়ে কি কি পদ্ধতিতে নিয়ে আসা যায়। খুব ছোট ছোট বিষয় কিন্তু আমরা এগুলোকে আমরা নজরান্দাজ করি, সেগুলো উনি বলেছেন। উনি এটাও বলেছেন যে এখন যেহেতু টেকনোলজি এত ভালো হয়েছে, সে টেকনোলজির যে অনেক সময় টেকনোলজিকে মানে অন্যভাবে ব্যবহার না করে সেটাকে এডুকেশন হিসাবে একটা টুলস, এডুকেশনের টুলস, সেই টুলস হিসাবে যাতে ব্যবহার করে, সেটারও উনি কনফিডেন্সের কথা বললেন। উনি এটাও বলেছেন যে আমরা মোবাইল নিয়ে অনেক সময় অনেক জিনিস আমরা দেখি, কিন্তু একটা স্টুডেন্ট যদি বলে আজকে এই টুলসকে ব্যবহার করে আমি একটা সূত্র আমি জানতে পারি, একটা এডুকেশনের দিক দিয়ে একটা সাবজেক্টসের সুন্দরভাবে একটা।
Bureau report, search India T N N.